আপনি তো মাঝখানে কান্নাকাটি করলেন যে বাইরে আমার মেয়ে এবং ছেলের বিয়ে হয় না। এখন অনেকেই তো ভাবছে এটা আসলে সত্যিকারের মনে হয় আপনি সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করেন বলে আসলে আপনার বিয়ে ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না। মানে আসলে এই ভুল বোঝাবুঝির অবসান হওয়া দরকার। ওই কান্নাকাটি কেন করছিলেন?
<laughs> অবশ্যই। আমাকেও অনেকেই ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছিলেন ফোন করে যে, "কি আপা এটা কি? কেন এরকম হলো? আ আপনার ওটা" তখন আমি বললাম যে, "না, ওটা আকাশ রঞ্জন ভাইয়ের 'রসের হাড়ি বাড়াবাড়ি' নাটকের একটি দৃশ্য ছিল। ওই এইজন্যই এটা করেছিলাম। এটি অনেকেই সত্যি ভেবেছে।"
বাস্তবে তো আপনার মেয়ে নাই কোনো, না?
আমার মেয়ে নাই, দুটো ছেলে এবং বিয়ে হয়ে গেছে, আবার একটা আমার নাতিও হয়েছে ছোট ছেলের ঘরে।
হ্যাঁ, এবং দুটো ছেলেরই তো বিয়ে হয়ে গেছে না?
বড় ছেলের ঘরে বাচ্চা
কিন্তু বাস্তবে কেমন হয়েছিল আপনাদের ছেলেদের বিয়ে করাতে গিয়ে?
আহা! হইছে না।
বাস্তবে হয়েছিল?
মানে হইছে বলতে কি, আমার তো ছে- অ- মানে মেয়ে খুঁজতে হয়নি। ছেলেরাই ছেলেদের মতো পছন্দ করেছে। আমাকে বলেছে যে, "আম্মা আ আমি এই মেয়েকে পছন্দ করি।" বড় ছেলে যখন জার্মান যায়, তো পরিচয় করায় দিয়ে গেল। পরে ওকে বিয়ে করে পরে নিয়ে গেছে। আমি টেলিফোনে বিয়ে করায় দিছিলাম। ও যাওয়ার আ দু তিন, তিন চার বছর পরেই আমার ছেলেকে বিয়ে করায় পরে ছোট ছেলেও পছন্দ করেছে। ও যখন জার্মান যাবে পড়াশোনার জন্য তখন ওই আনলো মেয়েকে। বলে যে আমি বলছি, "ঠিক আছে তোমাদের পছন্দ। স- ঘর সংসার তোমরা করবে। এখানে তো আমি বাধা দেওয়ার কিছু নাই। আর আমি চাইও না। আর ঘ- তো কোন সময় যদি কিছু হয় ভবিষ্যতে আমাকেও কিছু বলতে পারবে না যে, 'তুমি কি মেয়ে দেখে আমাদের বিয়া দিছো?' এখন কোন কিছু বললে তো আমার কাছে পাত্তা পায় না। তোমাদের পছন্দে তোমরা বিয়ে করছো।" তো এই ব্যাপারেই যখন আ ছোট ছেলের এবং বড় ছেলেরও যখন ওরা জানলো, প্রথম তো আর আমাকে চিনে না। যে ও বলল যে, "আমার মা রিনা খান।" ফোনটা রেখে দিল। এক মাস আর ফোনে কথাও বলেনি, দেখাও করেনি। মানে কথাই বলে নাই। তাহলে বোঝেন।
মানে মানে রিনা খানের যেই শুনছে রিনা খান তার মা,
যে বলছে বলছে যে, "জানো আমার আম্মা কে? কে? চিনবা? কিভাবে চিনবো? ওই অভিনয় করে রিনা খান।" ঠাস করে ফোনটা রেখে দিছে।
তার মানে আমরা রসের হাড়ি বাড়াবাড়িতে যে চরিত্রটা দেখাচ্ছি আপনার বাস্তবের সাথে অনেকাংশে মিল আছে না?
এ- একেবারে। তারপরে আমার বড় ছেলে ম্যাট্রিক পরীক্ষা দিতে যাবে। তো আমার সবসময়ই আমি নিজেই গাড়ি চালাই। আর আমি বাচ্চাদের সবকিছু শিখিয়েছি। শুধু গাড়ি কেন রিক্সা সব।
হুম, মানে সব ধরনের পরিবেশের সাথে খাপ খাওয়ানোটা শিখিয়েছেন।
যে আ হ্যাঁ। জি। আ ভ্যানেও যেত উত্তরা হাই স্কুলে। তো যখন দেখলো যে পরীক্ষা, আমি ভাবলাম যে থাক আমি নিয়ে যাই সাথে। আমি বলছি, "চল বাবু শান্তু আ দিয়ে আসি তোকে।" "না, না, না তোমার সাথে যাব না।" আমি বলছি, "কেন?" কয়, "তোমার সাথে গেলে রিক্সায় বসলে মানুষ উকি ঝুঁকি মারে, এটা সেটা বলে। এগুলো আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আ আমার দরকার নাই।" এ-
মানে তার মানে আমরা রসের হাঁড়ি বাড়াবাড়িতে রিনা খানের বাস্তব জীবনে যে ঘটনা ঘটছে সেই চরিত্রটাই এই প্রথম আমরা দেখাচ্ছি আর কি রসের হাঁড়ি বাড়াবাড়িতে, না?
তাহলে বলা যায়। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। জি, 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 জি।
যাই হোক, রসের হাঁড়ি বাড়াবাড়িতে রিনা আপার খুব চমৎকার অভিনয় এবং আপনারা এটা শনি থেকে সোম রাত আটটা চল্লিশ মিনিটে বৈশাখী টেলিভিশনে এবং ইউটিউবে দেখতে পাবেন।
হ্যাঁ। <chuckles>
ভালো থাকবেন রিনা আপা।
জি, হ্যাঁ।